তপসিয়া অঞ্চলের মানুষের জন্য বিশেষ উদ্যোগ। শনিবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল এলিট সেরিমোনিয়াল হলের। পাঁচতলা এই হলে একসঙ্গে অনেক মানুষ অংশগ্রহণ করতে পারবেন যে কোনো অনুষ্ঠানে। তপসিয়ার নয়াবাজারের কাছে অবস্থিত এই হলটির নাম এলিট। এই হলটিতে বিয়ে কিংবা জন্মদিন বা যে কোনো অনুষ্ঠান আয়োজন করা যাবে বলে জানান উপস্থিত সকলে। খরচও নাম মাত্র। শীততাপ নিয়ন্ত্রিত এই হলটির ভাড়া মাত্র 75,000 টাকা। রয়েছে লিফটের ব্যবস্থা, সঙ্গে রয়েছে কার পার্কিং। দুস্থ মানুষের জন্য অনেকটাই ছাড় দিচ্ছে হল কর্তৃপক্ষ।
ব্যাংকট হল আমরা ইলিট নামে একটা স্টার্ট করেছি। এর অ্যাড্রেস আছে 31/9 সাউথ তপসিয়া রোড। এটা শাদি, হলদি, মেহেদি, এঙ্গেজমেন্ট আর আপনার বার্থডে, এসব ইভেন্ট জন্যে আমরা একটা ফ্যাসিলিটি তৈরি করেছি। ধরুন কাউকে বার্থডে আছে তো এক ফ্লোর নিলে তো খুব দিলে আমরা খুব কম দামে দিব। আর একটু ভালো এনভায়রনমেন্ট আছে এখানে, পার্কিং কোনো প্রবলেম নেই, সব কিছু এখানে আপনি দেখেছেন কত সুন্দর হয়েছে এটা। আর এই ফ্যাসিলিটি আমরা 10 জন জন্যে একটু খুব একটা অফার দিয়েছি কম দামে, 77,786। এটা অফার আমরা অনলি 10 ফোর্থ ফ্লোরে, ফোর্থ ফ্লোর পর্যন্ত।
বন্ধু, এই শাদি বাড়িতে ওপেনিং হয়েছে। বন্ধু, এটা এই প্রাইস ছিল কি আমি একটা শাদি বাড়ি করব অনেকদিন পরে, 90 থেকে জমিন নিয়ে এখানে পড়েছিল, আজকে কমপ্লিট হয়েছে। খুব ভালো করেছেন উনি। আর সব G+5 আছে, গাড়ি ফাড়ি কোনো লোককে অসুবিধা হবে না, 200 গাড়ি আসলেই সাইড থেকে লেগে যাবে। আর আমরা সবাই এই চাইছি লোক কলকাতা যে আমার ভাইরা বোনরা আছে, তার যদি কোনো প্রোগ্রাম থাকে তো একবার না হলে এই হলটাকে দেখে উনি চেষ্টা করবেন। খুব রিজনেবল প্রাইসটা আছে, G+5 আছে, সে 700-600 আদমি মানুষের মধ্যে খুব ভালো করে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। আর খুব ভালো আছে, সেফ সাইডও আছে, কোনো প্রবলেম নেই, সব কিছু এখানে পাওয়া যায়। বাস ট্যাক্সি সব চলে আসে এখানে, মাঠ মধ্যেই চলে আসে।
দাদা এখলাক আহমদ, এক্স কাউন্সিলর কেএমসি, উনি তো নিজের বক্তব্যের মধ্যেই আপনাকে জানালেন যে এই হলটা এলিট হল, আমাদের আরেক বন্ধু রুমি ভাই সেই করেছেন। আজকে ইনগ্রেশন, আমরা সবাই এসেছি, আমরা আনন্দ করছি। হলটাও খুব বিউটিফুল হল হয়েছে, ব্যাংকুয়েট। সব থেকে বড় বিষয়, উনি এই হলের বাজেটটা ইকোনমিক্যাল, যাদের, এটা আপনি তো জানেন সমাজে সবাই এক লেভেলে নেই, হ্যাঁ, টাকা পয়সা দিক থেকে, তো যারা একটু উইকার সেকশন অথবা middle class, lower middle class, তারাও এই হলটা এফোর্ড করতে পারে, এই চিন্তা ভাবনা এই যা আমাদের বন্ধু রুমি ভাই এর মধ্যে ছিল, এটা আজকে উনি এই হলের মাধ্যমে এটা প্রকাশ উনি এটা পেয়েছে। আশা করি কলকাতাতে আমাদের যারা ম্যারেজ অথবা অন্য পারপাসে হল দরকার হয়, এই হলটা অবশ্যই একবার দেখে যাওয়া উচিত। কেন এই বাজেটের মধ্যেই ইকোনমিক্যাল উনি রেখেছেন।
Bureau report, Channel 10।